হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে পুঁইশাক দিয়ে মসুরের ডাল রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমে আমি পুঁইশাকগুলো সাইজ মতো কেটে নিয়েছি এবং আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে, আমি এখন চলে যাব রান্নায়। তো প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো মসুরের ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা মসুরের ডালটা পুঁইশাকের সঙ্গে সিদ্ধ হতে চায় না। এটার জন্য আমি আধা সিদ্ধ করার পরে এখানে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এরপরে একটু নাড়াচাড়া করে আমি কেটে রাখা পুঁইশাকগুলো ঢেলে দিব। তো পুঁইশাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন, পুঁইশাক এবং ডাল দুটাই সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষ। এ পর্যায়ে আমি আলাদা একটি প্যানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ আমি ভেজে নিব। পরিমাণ মতো তেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা বাদামি কালার করে ভেজে নিব। বাদামি করে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজগুলো আমি রান্না করা পুঁইশাকের মধ্যে ঢেলে দিব। এগুলা এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।